বহতা নদীর মতো আমাদের জীবন। সুখ দুঃখ, আনন্দ বেদনা, হাসি কান্নার অন্তরালে প্রতিনিয়ত বয়ে চলে সময়। জীবনের সোনালি দিনগুলো কখন হারিয়ে যাবে, তাই প্রতিটা মানুষ ব্যস্ত নিজের সুখের জন্য। অপরের দুঃখকে নিয়ে ভাবনার সময় যেন একদমই নেই। পৃথিবীটা স্বার্থপর, মানুষ কেন হবে না? ছোট্ট এই জীবনে কতটুকু বা জেনেছি পৃথিবীকে আর পৃথিবীর মানুষগুলোকে। জীবনের অনেকটা পথ পেরিয়ে এসে এতটুকুই বুঝেছি, স্বার্থের পৃথিবীতে কেহ কারো নয়। শৈশবের ও কৈশোরের দুরন্ত সময়গুলো কখন হারিয়ে গেছে জীবন ডায়েরির পাতা থেকে বুঝতেই পারিনি। মানুষের মনের একান্ত গভীরে কিছু বোধ অভিব্যক্তি নীরবে নিভৃতে ঢেউয়ের ন্যায় দোলা দেয়। কিছু কিছু অতৃপ্তিকে হৃদয়ের গভীরে আজীবন লালন করতে হয় একান্ত গোপনে, যাহা কখনো কাউকে বলা যায় না। সেই অনন্ত তৃষার হয়তোবা কখনো প্রাপ্তির প্রত্যাশা যখন বাস্তবের কষাঘাতে ব্যর্থতা হয়ে ফিরে আসে, ভুল ভাঙে। আচ্ছা, মানব মনের সব প্রত্যাশার কলি কি প্রাপ্তির কুসুমে রূপান্তরিত হতে পারে? কিংবা কাননের সব ফুল কি মালা হতে পারে? মনে হয় পারে না। যদি হতো তাহলে বহু ফুল পড়ে থাকে কেন নিতান্তই অবহেলায়? অবহেলায় পড়ে থাকা ফুলগুলো যেমন শুকিয়ে ধুলোয় মিশে যায়, তেমনি এভাবে আমার অব্যক্ত বাসনা বা একান্ত প্রত্যাশাও অপূর্ণ রবে। নীরবে নিভৃতে স্পন্দিত হতে হতে এক অপমৃত্যু ঘটবে, এতে আশ্চর্য কি?